আমেরিকার উস্কানিতে ইসরায়েল ফিলিস্তিনের গাজা ভূমি, ফিলিস্তিনের রাফা শহর বোম্বিং করতে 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 একটা বিল্ডিংও বাকি রাখে নাই, সব বিল্ডিং জমিনের সাথে ধসিয়ে দিয়েছে। ঠিক না? সারা ফিলিস্তিন, সারা গাজা শহর ধ্বংসলীলায় পরিণত হয়েছে। আমেরিকা ছাব্বিশ বিলিয়ন ডলারের অস্ত্র এবং সোলজার্স এই বর্বর ইসরায়েলকে সহযোগিতা করেছে, আর সেই অস্ত্র দিয়ে এই বর্বর ইসরায়েল পুরা ফিলিস্তিনের গাজা শহরকে ধ্বংসলীলায় পরিণত করেছেন। পৃথিবীর কোন শাসক, পৃথিবীর কোন মুসলিম শাসক, পৃথিবীর কোন বিবেকবান মানুষ এটা কার্যকর কোন পদক্ষেপ গ্রহণ করে যুদ্ধটা বন্ধ করে নাই। বারবার সারা দুনিয়ার মানুষ তাকায় দেখছি ফিলিস্তিনে পঞ্চাশ হাজার মানুষ শাহাদাত বরণ করেছে, এগারো হাজার মানুষ বিল্ডিং এর নিচে চাপা পড়ে মারা গেছে, আজও পর্যন্ত লাশ খুঁজে পাওয়া যায় নাই। পনেরো হাজারের মতো শিশু হত্যা করেছে ওরা, টার্গেট কিলিং করেছে। প্রায় সব মিলিয়ে পঞ্চাশ হাজার মানুষ হত্যা করেছে, হাজার হাজার বাড়িঘর ধ্বংস করেছে। আমেরিকাকে কেউ থামাতে পারে নাই, বর্বর ইসরায়েলকে কেউ থামাতে পারে নাই। এই বর্বর ইসরায়েল, বর্বর আমেরিকাকে থামাইতে কেউ না পারলেও এই সব কিছু দেখেছেন কি? সৌদি আরব তো প্রতিবাদ করবে দূরের কথা, ওরা সৌদি আরবের রাজধানীতে গানের আয়োজন করে, গানের। গত কয়েকদিন আগে সৌদি আরবের রাজধানী রিয়াদে বিশাল কনসার্টের আয়োজন করেছে, যেই স্টেজে সারা দুনিয়ার সমস্ত নোংরা, সমস্ত উলঙ্গ বিবস্ত্র নারীদেরকে সেখানে নিয়ে নাচিয়েছে। এবং এই স্টেজের পেছনে যে ছবিটা দেওয়া ছিল, এই ছবিটা ছিল বাইতুল্লাহর ছবি। আপনারা যে নাউজুবিল্লাহ বললেন না, এ ভাই, বাংলাদেশের মানুষ নামাজ কম পড়ুক আর বেশি পড়ুক, বাইতুল্লাহর ছবি, আল্লাহর ঘরের ছবি অথবা মদিনার মসজিদের ছবি যদি মাটিতে নিচে পড়ে থাকে, এটাতে পা রাখেন আপনারা? নরসিংদীর মানুষ মনে হয় এটারে পাড়ায় দেন নাকি এটারে উঠান? এটারে উঠায়া যত্নের সহিত ধুয়ে মুছে ভালো একটা জায়গায় রাখে, না হলে যেখানে মানুষের পা পড়বে না এমন একটা জায়গায় রাখে। ঠিক কিনা জোরে বলেন না? আর ওরা বাইতুল্লাহর ছবি পিছনে দিয়ে গানের আয়োজন করে। এমন একটা সময় যখন লক্ষ লক্ষ মানুষ মুসলমান ফিলিস্তিনের গাজার এই মুসলমানেরা না খেয়ে রাস্তাঘাটে পড়েছিল, স্কুল, কলেজ, মাদ্রাসা, হাসপাতাল, আশ্রয় কেন্দ্রে পর্যন্ত ইসরায়েলের বর্বর সন্ত্রাসীরা বোমা হামলা করেছে।
কথা ঠিক কিনা? কেউ থামাতে পারে না আমেরিকাকে, কেউ থামাতে পারে নাই, কারণ আমেরিকা সুপার পাওয়ার, আমেরিকা কারো কথা শুনে না। আল্লাহ বলেন আমি সামি, আমি সব শুনি। ফিলিস্তিনের নিরীহ বাচ্চারা যখন চিৎকার করে আমারে ডাকতেছিল ইয়া আল্লাহ, বোমার স্প্লিন্টার গায়ে নিয়ে যখন আমাকে চিৎকার করে ডাকতেছিল ইয়া আল্লাহ, মাতা নাসরুল্লাহ, ফিলিস্তিনের হাজার হাজার লাখ লাখ মানুষ বাড়িঘর ছেড়ে রাস্তাঘাটে জীবন যাপন করে আমারে যখন ডাকতেছিল ইয়া আল্লাহ বলে, আমি সব শুনতেছিলাম। আমি বাসির, আমি সব দেখি, সব দেখি। ফিলিস্তিনের গাজা শহর কেমনে আমেরিকা আর ইসরায়েল ধ্বংস করেছে আমি সব দেখি, দেখেছি। কেউ তো প্রতিবাদ করলো না। আল্লাহ বলেন আমি আমেরিকার ঘরে আগুন লাগাবো। কোথায় আগুন লাগাবো? সিদ্ধান্ত নিলেন আমেরিকার সবচেয়ে আভিজাত্যশীল এরিয়া, নাম হচ্ছে ক্যালিফোর্নিয়া। আমেরিকার সবচেয়ে আভিজাত্যশীল মানুষগুলো এই ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যে বসবাস করে। ক্যালিফোর্নিয়া লস এঞ্জেলেস একটা জায়গা আছে, এটা আরো বেশি দামি জায়গা। যেমন বাংলাদেশে গুলশানে যেমন দামি জায়গা, বসুন্ধরা বারিধারা যেমন দামি জায়গা, লস এঞ্জেলেস এরকম দামি জায়গা। আল্লাহ বলেন যে আগুন গাজায় লাগাইছিস, এই আগুন তোদের ঘরে ঘরে আমি লাগাবো, তার চেয়ে বেশি আগুন তোদের ঘরে ঘরে লাগাবো। আমেরিকার ক্যালিফোর্নিয়া লস এঞ্জেলেসে ছয়টা দাবানল জ্বলতেছিল। গাছের আগায়ও আগুন, গোড়ায়ও আগুন, মাঝেও আগুন, ঘরের ভিতরে আগুন, সব দিক দিয়ে আগুন। শহরের পর শহর, নগরের পর নগর, বন্দরের পর বন্দর, প্রায় তিনশো পঁয়ষট্টি বর্গ মাইল জায়গা আগুনে পুড়ে ছাই করে দিচ্ছে। আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলেন। এ আসতে বললেন যে জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমেরিকা আগুন লাগছে, আমেরিকা আগুন লেগে লস এঞ্জেলেস পুরে ছাই হয়েছে। আপনাদের কোনো মায়া দয়া আছে নাকি? দুঃখ লাগতেছে না শুকরিয়ার ব্যাপার? জোরে বলেন আলহামদুলিল্লাহ। পুরা আমেরিকা পুরে শেষ হয়ে যাক, ঠিক কিনা জোরে বলুন। যে আমেরিকা সারা দুনিয়াকে অশান্তি লাগিয়ে রেখেছে, আমেরিকা ফিলিস্তিন ধ্বংস করেছে, আমেরিকা লিবিয়া ধ্বংস করেছে, আমেরিকা ইরাক ধ্বংস করেছে, আমেরিকা আফগানিস্তানে বিশটা বৎসরে পাঁচ লক্ষের উপরে মানুষ হত্যা করেছে। সারা দুনিয়া আগুন লাগায় রাখছে আমেরিকা। এই আমেরিকার দরকার নাই, এটা ধ্বংস হয়ে যাবে।
কথা বলেন না কেন? কোন জালিম পৃথিবীতে যেন না থাকে। কি বলেন আমার প্রিয় ভাইয়েরা? আল্লাহ সিদ্ধান্ত নিলেন এমন আগুন জ্বালাবো, সর্বোচ্চ টেকনোলজি দিয়াও ফায়ার সার্ভিস দিয়ে এই আগুন নিভানো যাবে না। সত্তর হাজার ফায়ার সার্ভিসের গাড়ি টাড়ি নিয়ে আগুন নিভাতে গেছে। ফায়ার সার্ভিসের কর্মী আগুন নিভায় একদিকে, গাড়ির কাছে গিয়া দেখে গাড়ির নিচে আগুন। মাশাআল্লাহ, ঠিক না? আচ্ছা, এই যে আমেরিকার লস এঞ্জেলেসে, আমেরিকার ক্যালিফোর্নিয়াতে আগুনে পুড়ে হলিউডের সমস্ত নায়ক নায়িকা, সমস্ত ধনী ব্যক্তিদের বাড়িঘর পুড়ে যে শেষ হইল, এক উনত্রিশ বিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। আর এই যে পুরা গাজা শহর, রাফা শহর শেষ করছে ফিলিস্তিনে, সর্বোচ্চ আঠারো বিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে। আর ওদের ক্ষতি হয়েছে এমন উনত্রিশ বিলিয়ন ডলার, মনে হয় উনত্রিশ হাজার টাকা মনে হয়। উনত্রিশ বিলিয়ন ডলার কি উনত্রিশ হাজার টাকা মনে করছেন? বাংলাদেশের টোটাল রিজার্ভ বিশ বিলিয়ন ডলারের নিচে। গতকালকে পত্রিকায় দেখলাম এখনো বিশ বিলিয়ন ডলারের নিচে বাংলাদেশের রিজার্ভ, পুরা রাষ্ট্রের রিজার্ভ এটা। আর ওদের উনত্রিশ বিলিয়ন ডলার আগুন দিয়ে পুরো আল্লাহ ছাই করে দিছে, যা শেষ। এটারে বলে ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। জোরে বলবেন আল্লাহু আকবার। আল্লাহর ধরাটা এমন হয়, ঠিক কিনা?